Guys, welcome back to our channel PRV Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একটা অবাক করা কাণ্ড তোমাদেরকে দেখাবো, ধানও কি এভাবে ঝাড়া যায়? তো দেখো ওইখানটাতে ধান ঝাড়ছে। চলো আমি ওখানটাতে ধান ঝাড়ছে ওই গাড়িটার ভিতর থেকে। কাছে না গেলে অতটা বোঝা যাচ্ছে না, যা চলো দেখাই তোমাদের। ভিতরে ধানের গোলাটা দিচ্ছে আর ওই দিক থেকে ঝরে ঝরে পড়ছে, দেখেছো কত সুন্দর, তাই না? আর পিছন দিক থেকে ধান
পড়ছে, ধান কি বলে ধান ভাঙছে। দেখো, এ দেখো, ওই দিক থেকে ও এই দিক থেকে এই খোসাগুলো পড়ে যাচ্ছে না কি বলে জানো? আপনারা কমেন্ট করে জানাবেন। এ দেখো, এ দেখো বন্ধুরা, এখান থেকে ধান পড়ছে। আর এইসব কাকুরা ধান ওখানে সেই ওই জায়গাটায় দিয়ে দিচ্ছে, আর ধানগুলো এখানে পড়ছে। আর এই খোসা, এই যে খোসা, এই ওই ওখান থেকে পড়ে ওইদিকে যাচ্ছে। আর ওই ধান এইসব শুকিয়ে গেছে।
তো বন্ধুরা দেখেছো আমার অর্পণ কত পাকারামের মতন কথা বলছে। তো এই প্রথমবার দেখছে ও এইভাবে ধান ঝাড়া, ও খুব এক্সাইটেড আর খুব আনন্দও পাচ্ছে। আর বন্ধুরা এই যে ধান হাতে করে নিয়ে আসছে দেখেছো, এটা হচ্ছে আমার কাকা হয়, আমার নিজের কাকা, আমার সেজো কাকা, আমার বাবা কাকারা চার ভাই আর কি। তো এটা হচ্ছে আমার সেজো কাকা। বন্ধুরা আগেকার দিনের মানুষেরা ধান চাষ করতো, কত কষ্ট করে ধান ঝালনে ঝাড়তো, পল হতো, চিটা হতো, সেই ধানটা কত মানে কুলোতে ঝাড়তে হতো, কত পরিশ্রম করে আগে মানুষ ধান নিত, সেই ধানটা ঘরে আসতো। আর মানুষের এখন কত সুবিধা হয়ে গেছে, মেশিনের মধ্যে ধানটা দিচ্ছে, একেবারে ঝাড়াই বাছাই করে ধানটা বেরোচ্ছে। কিন্তু যে কোনো কাজে সুবিধাও আছে কিন্তু অসুবিধাটাও আছে। যে বিচালিটা হচ্ছে বন্ধুরা, এই বিচালিটা কিন্তু নিতে পারবে না কাকা। বিচালিটা হচ্ছে বিক্রি করতে পারতে, এই বিচালি বিক্রি করতেই পারবে না, একদম পুরো পল হয়ে বেরিয়ে যাচ্ছে টুকরো টুকরো, আর ধানটা এরকম ঝাড়াই হয়ে বেরোচ্ছে। এই হচ্ছে ব্যাপার। সব কাজে সুবিধা আছে, অসুবিধাটাও আছে। বিচালিগুলো বিক্রি করলে হয়তো কিছু পয়সা হতো। বিচালিটা এইভাবে মানে কুচি কুচি হয়ে বেরোচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। বিচালিটা ক্ষেতের মধ্যে পড়ছে, ওখানেই ধরিয়ে দেবে, ছাই হয়ে যাবে, আর ধানগুলো নেবে ঘরে। এবার যা বর্ষা হচ্ছে বন্ধুরা, মানে ধান একদমই ভালো হয়নি, ওই অল্প কিছু ধান হয়েছে, সেটাই ঝেড়ে ঝেড়ে বাছাই করে নিয়ে নিচ্ছে মেশিনের দ্বারাই। আর সব কাকার সব দেখেছো হেল্পিং ম্যান নিয়েছে, এই হেল্পিং ম্যানেরা সব কাজ করে দিচ্ছে। আর যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেশিনের মধ্যে ধান দিচ্ছে, এটাই হচ্ছে ওনার মেশিন। তো এই মেশিনগুলো কিন্তু আমাদের রাস্তা দিয়ে যায়, কিন্তু এইভাবে ঝাড়াই বাছাই করে কোনোদিন দেখিনি। আমারও খুব ভালো লাগছে, এই ফার্স্ট টাইম দেখলাম সত্যি কথা। আর আমার অর্পণ তো খুব ছোটো মানুষ, আমার ভালো লাগছে, আর অর্পণের তো ভালো অবশ্যই লাগবে। তো ও তো প্রথমবার দেখছে, ও খুব এক্সাইটেড। তো ওর আর থাকতে আর পারলো না, এই এনাদের সঙ্গে ধান আনতে চলে যাচ্ছে। ও কিন্তু ধান এনে এনে মেশিনের কাছে দিচ্ছে, তোমরা দেখতে থাকো। আর চারিদিকে দেখো বন্ধুরা, চারিদিকে সবুজ প্রকৃতি, মাঝখান দিকে এরকম রাস্তা, দেখতে কত সুন্দর ভালো লাগছে না? আমার বাপের বাড়ি বলে বলছি না, এখানে ভিউটা অনেক সুন্দর। শর্ট রিলস ভিডিও করার জন্য উপযুক্ত জায়গা। দেখতে পাচ্ছ অর্পণ কেমন নাচতে নাচতে ধানটা আনতে চলে গেল। আর এখানে দেখতে পাচ্ছ হেল্পিং ম্যান সব রাগারাগি করছে, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধান দিচ্ছে, বলছে তোমাকে এখন ধান সরাতে হবে না, অনেকটা হোক তখন সরিয়ে, বলছে না এখান থেকে ধান পড়ে যাবে। দেখো যে যা কাজ করে তার কাজের উপরে একটা ভালোবাসা থাকে, দায়িত্ব থাকে। তো উনি দেখছে ধানগুলো হচ্ছে পেপার থেকে সাইডে পড়ে যাবে, যার জন্য উনি এ করে করে দিচ্ছিল, সরিয়ে সরিয়ে দিচ্ছিল, যেন ধানগুলো এমনিতেই অল্প ধান হয়েছে যেন ক্ষতি না হয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ অর্পণ এনে এনে ধানগুলো দিল, খুব ভালো লাগছে। দেখেছো ও খুব খুব আনন্দ পাচ্ছিলো এখানে। তো বন্ধুরা ফিরে আসছি নেক্সট ব্লগে। কেমন লাগলো জানিও। টাটা।